যাই মাঠের দিক ছাগলটা নিয়ে যাই, আর দুই আট আছে কুরবানির দিক, ছাগলটা বেচ দিবে, তা একটু খাই দেয়, একটু বড় করার দরকার। যাই মাঠের দিক যাই। খা খা বাসা, পেট করে খা, আমি ওর পাশে যে বসি, তুই খা।
এ সামনে কুরবানির ঈদ, কি করি এ দিতে আমি কুরবানির ঈদের এই যে মার্কেট টার্কেট এসব সাইলিফিলির মার্কেট করে দিতে পারতেছি। এ দিতে আমার বউ লাগি গেছে ফ্রিজ কিনে দাও। হ্যাঁ, আবার এই ফ্রিজ কিনতে গেলি এই এতগুলি এক গাদা টাহার অভাবে আমি দিতে পারতেছি নি কুরবানি, আবার ফ্রিজ কিনে দাও। ও দিদি বউ লাগিছে, কি এক ঝামেলা। এই বিয়ে করিয়ে যে কত বড় ঝামেলায় আছি, তাই আমি কি এই যে কোনো ভাবে হোক আমার এই টাকাটা গুছাই দিবে, নাহলে তো বউ আমার ঘরে জায়গা দেবে না। শাওন আবার আর এক বিপদ। এ ছাগলটা যে ভালো মোটা তাজা আছে, চাচারে যে কোনো ভাবে ভুলাই ভুলাই আমার ছাগলটা নিতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তা বাপু, তোমারও তো চিনলাম না।
ও চাচা, ও আপনি আমারে চিনবেন না, ওই আমি ওই যে কবিরাজ বাড়ি আছে না, কবিরাজ মসজিদ মসজিদ, ওই কবিরাজ বাড়ির ওই যে মসজিদের সামনে যে বাড়ি না, ও ওই বাড়ির নাইট সাবাল আমি।
জি। ও আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, আমি তো এদিকে থাকি না, এজন্য বেশি আসা মাসা হয় না, আমি ওই ঢাকায় থাকি।
জি।
ঠিক আছে
ও আচ্ছা, সেই জন্য তো আমি বলছি কে চিনিনি কিছু না, আসি সালাম দিচ্ছে।
চাচা।
জি।
ও ছাগল ওটা কার?
ওই তো আমার সামনে কুরবানির ঈদ তো, এই বেচতে হাটে বেচতে বেশি জন্য ভাবলাম যে একটু খাওয়াই নিয়ে আসি, বেশি করে খাওয়াচ্ছি।
এই তো সুযোগ পাইছি, যে কোনো ফালি এ চাচার ছাগলটা আমার মারা লাগবে। তা আমারে তো এতক্ষণ চাচা মাচা কইছি, তা আমি যেহেতু এই এলাকার নাতি ছাবাল, সেহেতু মনে হয় তুমি আমার নানাই হবা, তাই না?
জি জি।
তা নানা, তো তুমি কি পান টান খাও?
হ্যাঁ, পান তো খাই, এই তো সুযোগ একটা পাইছি। পান খাতে ইচ্ছে করে, কিন্তু 5টা টাকা বাঁচানোর জন্যে অনেকদিন পান খাতে পারিনি, আজকে একটা সুযোগ পাইছি, পান খাইই ছাড়বো।
তাও না না, তা ওই তাহলে একটা কাজ করো, আমি তো এলাকার দোকানঘাট ভালো চিনি নে, তাই 10টা টাকা দিচ্ছি, দুটো পান নিয়ে আসি নে, আমি একটা খাবো না তুমি একটা খাই নে, ঠিক আছে?
জি। হুম। আচ্ছা, তাহলে আমার ছাগলটা একটু দেখি নে।
আচ্ছা কোনো সমস্যা নেই, আমি ছাগল দিয়ে রাখবো।
আচ্ছা।
এই আশেপাশে কেউ আসতিস না তো? এই তো চাষাও চলে গেছে, এখনই উপযুক্ত সময়, ছাগলটা এখনই নিয়ে পালাই তুই। ফ্রিজ কিনবো।
ও পান তো আনলাম, অনেকদিন ধরে খাবো খাবো মন চাচ্ছিল, কিন্তু খাওয়া হয় না। একটা কিনলাম, তা একটা খাইয়ে নেবো না, নাতি আছে, নানা নাতি একসাথে খাওয়া নে। আমার সে ছাগল কনে গেল, আর সে নাতি কনে গেল, কোন বসতে এলো কনে গেল তা? এই রে আমার শেষ করে গেল। এই যে ইচ্ছা ছিল আমার বউর একটু কানের তোমার তো কিনে দেবো ছাগল বেশি, তা আমার পান খাওয়ার লোভ ধরে আমার ছাগলটা নিজে নিজে শেষ করে ফেলেই। কি উপায় হবে আমার এখন? শেষ করে ফেলেইছে, এখন কি উপায় হবে?
কেন? এই চাচা, চাচা তুমি কান্দিস কেন? চাচা কি হয়েছে চাচা তোমার? চাচা ওঠো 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 ওঠো।
আরে ভাইপো আর বলি না সে কথা, আরে ভাইপো সে কথা আর বলি না। এন বসি পড়ি, এন বসি পড়ি আমি আমার ছাগলটা খাওয়াতে নিয়ে আসছিলাম, তারপরে কোনতে এক নাতি পরিচয় দিয়ে আসি আমার পান খাওয়ার লোভ দিয়ে পান আনতে পাঠাইছে।
কেন কি হয়েছে কি?
এখন আসি দিয়ে আমার সে ছাগলও নেই, সে নাতিও নেই।
তুমি তার কোনোদিন আগে দেখেছো এই এলাকায়?
না, আমি আর তা কোনোদিন দেখিনি।
ইস চাচা, তুমি যে ভুল করেছাও, শোনো, আজকাল ভালো পোশাক পরে আসি ছাগল গরু টাকা পয়সা এভাবে চুরি করে নিয়ে যাচ্ছে। এরা এত মানুষ বুঝবে না। আজকে যারা টাকা পয়সা চুরি করতেছে ছাগল গরু, এরা সাহেবের মতন আসে, বোঝা গেছে?
জি,
এই যে সামান্য 5 টাকা পানের লোভে তুমি তোমার ছাগলটা হারাইলি।
আগে যদি জানতাম তাহলে কি এই করতাম? আমি তো বুঝতেই পারিনি যে ও এই করবে তা।
আমি বলতে চাই যে শোনো চাচা, এই যে আমাকে এলাকায় কালকে রাত্রি দুটো গরু হারাই গেছে, তুমি কি এই খবর রাখো?
না তো ভাইপো।
তোমার এই খবর তো একটু রাখা দরকার। এখন সামনে কুরবানির ঈদ, এখন চোরেরা মনে করো বিভিন্ন পর্যায়ে আসবে, আইসে এই কুরবানির আর তো অনেকে গরু কিনবে না, এই ফাঁকে মনে করে বেশি দিয়ে আড়া দেবে, কেউ করে ধরতে পারবে না।
জি
এই জন্য বলতেছি, এলাকায় অপরিচিত কেউ ঢুকলে আগে তার ধরে তার পরিচয় জিজ্ঞেস করা, তার প্রয়োজনে যদি তারপরে সন্দেহ হয় তাহলে তার আটকায় রাখা, প্রয়োজনে কি প্রশাসনের হাতে তুলে দেবা, মনে থাকবে তো?
আচ্ছা ঠিক আছে, মনে থাকবে।
তাহলে তুমি এলাকায় যারা আছে গরু মরু যারা পোষে, ছাগল গরু পোষে, এরা যেন আর কারো কাছে ছাড়ি না দেয়, কারো ভরসায় ছাগল গরু একই যেন চলি না যায়।
ঠিক আছে। তো দর্শক ভাইয়েরা, আপনারা তো ভিডিওতে দেখলেন, ঠিক এইভাবেই আমাদের আশেপাশে অনেক জায়গায় চুরি হচ্ছে। তো আপনারা সবসময় সতর্ক থাকবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে, লাইক কমেন্ট করে পাশে থাকবেন ইনশাআল্লাহ।